কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা মোটামুটি ভালোই আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে সবসময় নিরামিষ খাওয়া হয়। তো আজকে নিরামিষে হালকা পাতলা রান্না বান্না করব। ভাবলাম সবসময় তো আপনাদের সাথে মাছ মাংস রেসিপি শেয়ার করি, আজকে না হয় আমি নিরামিষের মধ্যে কি কি খাবো সেগুলো শেয়ার করি। তো সকালবেলা উঠে আগে ডালটা ভাজতেছি, এখানে মুগের ডাল ভাজি করতেছি। আজকে মুগের ডাল রান্না করব কাঁচা পেঁপে দিয়ে। তো ডালটা প্রথমে একটু লাল লাল করে ভেজে তারপর হচ্ছে ধুয়ে বসিয়ে দেব। দেখেন আজকের বাইরের আবহাওয়াটা খুবই সুন্দর, মনে হচ্ছে যে আজকে বৃষ্টি টিষ্টি আসবে না, খুব সুন্দর রোদ উঠেছে সকাল সকাল। কিন্তু এখনকার দিনের কোনো ভরসা নেই, এই দেখা যায় রোদ, আবার দেখা যায় ঝিরিঝিরি বৃষ্টি শুরু হবে। আজকে সারা ঈশান দুইজনেরই স্কুল আছে, সেজন্য সকালবেলা আমার রান্না বান্না একটু তাড়াহুড়া আছে। তো ঘুম থেকে উঠেই আগে ডালটা বসিয়ে দিলাম, এখনও পর্যন্ত ব্রাশ করিনি, হাত মুখ ধুয়ে শুধু ডালটা বসিয়ে দিলাম। তারপর হচ্ছে অন্যান্য কাজকর্ম করব। ডাল হতে হতে দেখা যাবে যে অন্যান্য কাজকর্ম আমার হয়ে যাবে। আর যদি আগেই দেখা যায় যে ব্রাশ টাশ করতে যায় অথবা ঘরটর পরিষ্কার করতে যায়, তাহলে দেখা যাবে যে ডাল হতে হতে দেরি হয়ে যাবে। তাই ভাবলাম যে আগে ডাল বসিয়ে দিই, আর ওই পাশে হচ্ছে সারার জন্য টিফিন করব। তো ঈশানবাবু তো টিফিন বানিয়ে দিলেও সেটা খায় না। স্কুলে যদি টিফিন দেয় তাহলে সেটা কি করবে, হাত দিয়ে চটকে চটকে বক্সের মধ্যে ভরে আবার বাসায় ফেরত নিয়ে আসবে। তো সেইটা না যাবে খাওয়া, না যাবে ফেলা। এর জন্য ওকে আর আমি এখন টিফিন করে দেই না। ওর জন্য হচ্ছে এটা যাওয়ার সময় চকলেট বিস্কিট অথবা ওই যে কাপ কেক ওইগুলো দিয়ে দিই। এক পাশে ডাল বসালাম, আরেক পাশে আলু সেদ্ধ দিয়েছি। সারার জন্য ডিম দিয়ে চপ করব। সারা আবার আলু দিয়ে ডিমের চপ খেতে ভীষণ পছন্দ করে, তাই ভাবলাম যে ওইটাই করে দিই, তাড়াতাড়ি হবে। তো এখানে হচ্ছে আমি ডাল বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন ভাবলাম যে ব্রাশটা করে ফেলি। সকালবেলা উঠে রান্না বান্না পাশাপাশি টিফিন করতে গেলে কিন্তু তাড়াহুড়া হয়ে যায়, কিন্তু কিছুই করার নেই, এখন যার জীবন যেভাবে চলে সেইভাবে চালিয়ে নিয়ে যেতে হবে। তারপর এখানে ডালটা আমার বলক আসছে, এখানে ভাবলাম যে আলুর চপ তো করবো, এখন ধনিয়া গুঁড়া খুঁজতে গিয়ে দেখি যে ধনিয়া গুঁড়াটা আমার শেষ হয়ে গেছে। তাই ভাবলাম যে পেঁয়াজ কুচি হালকা করে ভেজে তারপর আলুর সাথে মেখে যদি দেই না সরিষার তেল ব্যবহার করি, তাহলে মনে হয় যে ওই ধনিয়া গুঁড়া না দেওয়ার একটা খালি খালি ভাব আর থাকবে না। তাই একটু পেঁয়াজ কুচি ভাজলাম, তারপরে যে আলুর সাথে লবণ আর একটা শুকনো মরিচ পুড়ে নিয়েছি। এখন ডিম আর আলু একসাথে মিক্সড করব।
আপনারা এইভাবে ডিমের চপ খেয়েছেন কিনা জানি না, যদি না খেয়ে থাকেন না একবার খেয়ে দেখবেন। এইভাবে ডিমের চপ খেতে কিন্তু বেশ ভালো লাগে। মানে ডিমটা আলাদা না করে আলু আর ডিম একসাথে, যেমন আলু আর ডিম ভর্তা করে না, সেইভাবে ভর্তা করবেন পেঁয়াজ টেয়াজ দিয়ে, তারপর হচ্ছে চপের মতো ভাজবেন, তাহলে দেখবেন খেতে বেশ ভালো লাগে। তারপর হাত দিয়ে সুন্দর করে চপের মতো করে শেপ করে নিব, তারপর হচ্ছে চপগুলোকে ভেজে নেব। তো টিফিন বানানো মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছে। তো একটা কমেন্টের উত্তর দেব কি, মানে আসলে উনি আমাকে বলছিল যে আমি মানে আমাদের বাসা নাকি অনেক নোংরা, যার কারণে অনেক বেশি তেলাপোকা। এই কথাটা মেবি আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে অনেক বেশি তেলাপোকা। তো এটা আসলে আমি জানি না, উনি বলল হয়তো ওনার মনে হয়েছে। আমি কিন্তু রেগুলার নিজের কাজ নিজে করি, ঘর মোছা, থালা বাসন পরিষ্কার করা, মানে কোথাও যে ওইভাবে নোংরা সেটা কিন্তু থাকার কথা না। যদি আমি কোনো হেল্পিং হ্যান্ড রাখতাম তাহলে হয়তো তারা ভালো করে কাজ করে না, তাহলে আমি এটা মানতাম। কিন্তু আমি নিজে তো কাজ করি, নিজে সবসময় চেষ্টা করি একটু ভালো মতো করার, পরিষ্কার পরিচ্ছন্ন করার। কিন্তু তেলাপোকার প্রবলেমটা আসলে আমার মনে হয় ঢাকা শহরে কম বেশি সবার বাসাতেই থাকে। এমন কোনো কেউ বলতে পারবে না যে তাদের বাসায় তেলাপোকা নেই। এটা বলাটা আমি জানি না উনি বলল কেন। যাই হোক, হয়তো ওনার বাসায় নাও থাকতে পারে, উনি অনেক পরিষ্কার, তার জন্য তেলাপোকা থাকতে পারে না। ভালো কথা। তো আপনি যদি জানেন কীভাবে বাসা পরিষ্কার রাখতে হয়, তেলাপোকাকে কীভাবে নিজের বাসায় আসা থেকে বিরত করা যায়, এই টিপসটা যদি আপনি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে এই ভিডিওতে নিচে সুন্দর করে বর্ণনা দিয়ে বলবেন যে কীভাবে পরিপাটি এবং পরিচ্ছন্ন থাকলে তেলাপোকা বাসায় আসে না। আসলে এটা আমার জানা নেই, তাই ভাবলাম যে আপনাকে একটু বলি যদি আপনি জেনে থাকেন। এটা একদম সত্যি কথা, আমি কিন্তু কোনো ওইভাবে বলছি না, ঠিক মানে আমি জানতে চাইছি তেলাপোকার হাত থেকে কীভাবে নিজেকে বাঁচানো যায়। সত্যি কথা বলতে এই বাসাতে এত পরিমাণ তেলাপোকা, এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমরা যখন এই বাসাতে আসি তখন কিন্তু আসার সময় সব জিনিসপত্র সুন্দর করে ক্লিন করে নিয়ে আসছি যাতে কোনো তেলাপোকা আমাদের সাথে না আসে। কিন্তু এই বাসাতে আসার পর আমরা সত্যি অবাক হয়ে গেছি। কারণ আমরা যে ওই বাসাতে ছিলাম না, ওই বাসায় কিন্তু এরকম টাইলস করা ছিল না, নর্মাল ফ্লোর ছিল। তারপরেও ওইখানে এত বেশি তেলাপোকা ছিল না যতটা এই বাসাতে আছে। এত পরিমাণ তেলাপোকা, এবং শুধুমাত্র যে বড় বড় তেলাপোকা তা কিন্তু না। এখন বর্তমানে কিছু তেলাপোকা বের হয়েছে যেগুলোকে বলে চায়না তেলাপোকা, খুবই ছোট ছোট। তো ওই চায়না তেলাপোকার পরিমাণ এত বেশি এই বাসাতে, মানে অতিরিক্ত যাকে বলে। এবং এইটা আমি কিভাবে বুঝলাম, এটা কেন হয়েছে আমি সেটাও ধরতে পারছি। হয়তো আপনারা বলবেন আপনি অনেক বেশি নোংরা, হতে পারে আমি নোংরা, তার জন্য হয়তো তেলাপোকা এর পরিমাণ একটু বেশি। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যে এখানে দেখেছি আমি দরজার যে কাঠের দরজা আছে না, এদিক ওদিক দিয়ে বিভিন্ন ধরনের ফাঁক এবং ছিদ্র আছে। আমি দেখেছি যে ওইটার ভেতর থেকে তেলাপোকা বের হয়। এখন এত বেশি এখানে অগণিত পরিমাণে ছিদ্র আছে আশপাশ দিয়ে তেলাপোকার, মানে ওয়ালের ভেতরে বা কাঠের দরজার এপাশ ওপাশ দিয়ে। তো ওইগুলো আসলে কি মারা সম্ভব? আমি জানি না কিভাবে কি করতে হবে। এ বাসাতে আসলে অনেক ধরনের প্রবলেম আছে যেটা এখানে আসার পর আমরা বুঝতে পেরেছি। একে তো তেলাপোকার উপদ্রব অনেক বেশি অতিরিক্ত, এবং তার সাথে হচ্ছে এই বাসার জলটা একদমই ভালো না। সত্যি কথা বলতে অনেক খারাপ একটা জল, ব্যবহার করে অনেক আরাম পাওয়া যায় না, খুবই যন্ত্রণাদায়ক, কারণ জলে হচ্ছে ময়লা আসে। তারপর হচ্ছে ওয়াশরুমের একটা প্রবলেম আছে, ওয়াশরুমগুলো খুবই খারাপ, মানে জল জমে থাকে ওয়াশরুমের ভিতরে, ভালো মতো জল পাস হয় না, এই একটা প্রবলেম। তারপর হচ্ছে আমার রান্নাঘরে কিছু প্রবলেম আছে, সেটা হচ্ছে যে রান্নাঘরে যে তার মধ্যে আমি থালা বাসন পরিষ্কার করি, সেই কলটার মধ্যে একদমই জল আসে না, খুবই কম পরিমাণে জল আসে। তো আমি অনেকবার আমাদের যে বাসার মালিক তাকে রিকোয়েস্ট করেছিলাম যে জিনিসগুলো ঠিক করে দেওয়ার জন্য, কিন্তু দেয়নি। আমি একটা কথা বলবো যে আমাদের কপালটা অনেক খারাপ, কারণ আমাদের বাসার মালিকটা একদমই ভালো না। জানি না কেন, মানে মালিক ভালো পড়েনি, এর জন্য বললাম যে আমাদের কপালটা খারাপ। আমরা যখন এই বাসাটা নেই তখন এই বাসাটার ভাড়া যত ছিল, আমরা ওঠার পর তার থেকে এক হাজার টাকা বাড়িয়ে দিয়েছিল। মানে এরকমই হয়, মানে যে জিনিসটাই করতে যায় না সেখানে থেকেই দেখা যায় যে লসের পরিমাণটা একটু বেশি হয়ে যায়। কি আর করব বলেন, মানুষের কপালে যদি আসলে দুর্ভোগ থাকে তাহলে সব দিক থেকেই দেখবেন যে দুর্ভোগই আসে। তো ভালো থাকবেন সবাই, আর তেলাপোকার ব্যাপারটা অবশ্যই ভেবেচিন্তে দেখবেন। ধন্যবাদ সবাইকে।